আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকে ধাঁধা অনুষ্ঠান দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমি রাসেল রানা রয়েছি। দর্শক শ্রোতা, আমাদের সাথে আজকে নতুন প্রতিযোগী আছে, তার সাথে কিছু ধাঁধা খেলবো। তার আগে আপুর পরিচয় নিই। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার নাম?
আমার নাম আলপনা আক্তার আদুরি।
আপনি কি করেন?
পড়াশোনা করি।
আপনি পড়াশোনা করেন। আপনি কোন ক্লাসে পড়েন?
ক্লাস 6-এ।
আপনি ক্লাস 6-এ পড়েন?
জি।
আচ্ছা, যাই হোক, আপু ক্লাস 6-এ পড়ে। তো আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
রংপুর।
বলেন তো রংপুর কিসের জন্য বিখ্যাত?
আমার জন্য।
আপনার জন্য রংপুর বিখ্যাত?
জি।
তার মানে রংপুরের বিখ্যাত আপনি?
জি।
রংপুরের বিখ্যাত আপু। তো যাই হোক, আপনার জন্য আমার পক্ষ থেকে 5টি প্রশ্ন থাকবে। 5টির ভিতরে 3টি অ্যান্সার যদি সঠিক হয় আপনার জন্য একটা গিফট আছে।
হুম।
প্রথম প্রশ্ন করছি, মেয়েরা দেখিয়ে বেড়ায় আর ছেলেরা লুকিয়ে রাখে, এটা কি?
সৌন্দর্য। মেয়েরা সৌন্দর্য সবসময় মানুষকে দেখায়, ছেলেদের সৌন্দর্য দেখা যায় না, সেটা রোদে পোড়া।
ওরাও তো দেখায়।
দেখি না তো।
আর একটা জিনিস আছে যেটা মেয়েরা হচ্ছে দেখায় আর ছেলেরা লুকায় রাখে, যেমন আমি লুকায় রাখছি। আবার আচ্ছা, আমি লুকায় রাখছি।
কি লুকায় রাখছেন? তাহলে আপনি বলে দেন।
আচ্ছা, এটা দর্শক বলবে। আমি সেকেন্ড প্রশ্নে যাচ্ছি।
দর্শক আপনারা বলবেন যে উনি কি লুকায় রাখছে। আমার তো মনে হয় না যে কোনো ছেলে কোনো কিছু লুকায় রাখে।
আপু খুলে রাখছে, ঠিক আছে, হ্যাঁ?
রাখতেই পারি, সুন্দর দেখেই খুলে রাখছি।
আচ্ছা, কি খুলে রাখছে সেটা বলবো না। সেকেন্ড প্রশ্নে যাই। ঠোঁটে কি নিছেন?
কেন, আপনি কি জানেন না এটার নাম কি?
আপনি বলেন।
চকলেট।
ঠোঁটে চকলেট। আচ্ছা যাই হোক, আপনি একটু মজা করে বলতেছে, আমরা জানি ঠোঁটে লিপস্টিক নিছে।
আচ্ছা, তাহলে আপনি জানেন আমি লিপস্টিক নিয়েছি, তাহলেও জিজ্ঞাসা করতেছেন, তাহলে কি বলবো?
আচ্ছা, এটা নিয়ে একটা প্রশ্ন আছে আমার।
হুম।
লিপস্টিক নিছেন ঠোঁটে, লিপস্টিক একটা ইংরেজি শব্দ, এটার বাংলা অর্থ কি?
বাংলা লাল কালার, তাছাড়া আমি জানি না।
লিপস্টিকের বাংলা অর্থ কি দর্শক বলে যাবেন।
দর্শক আপনারা বইলা যাবেন কি কালার।
3 নম্বর প্রশ্ন, এমন কোন জিনিস আছে
হুম।
যা মেয়েদের সারা জীবনই কালো থাকে?
হুম।
সবসময় কালো থাকে।
মেয়েদের সারা জীবন কালো থাকে।
এটা অবশ্য মেয়ে বললে ভুল হবে, সবারই কালো থাকে।
আমার তো সারা জীবন মনটাই কালো, আমি আর বাদ বাকি জানি না।
না, এই কালো জিনিসটা দেখা যায়।
চোখের মণি।
রাইট অ্যান্সার, চোখের মণি। 4 নম্বর প্রশ্নে যাচ্ছি। এক থালা সুপারি গুনতে পারে না কোনো ব্যাপারী। খুব ইজি কোশ্চেন এটা।
এক থালা সুপারি গুনতে পারে না কোনো ব্যাপারী। অবশ্যই ধান না হলে ভাত হবে।
এটা একটা থালার মতো।
কারণ থালার মতো।
বা একটা প্লেটের মতো একটা গোল আকৃতির,
আইডিয়া নাই ভাইয়া।
সেটা রাতের বেলায় বেশি দেখা যায়, আমরা আকাশের দিকে তাকাইলে দেখতে।
তারা, তারা, তারা।
তারা, রাইট অ্যান্সার। তো হচ্ছে 4 নম্বর প্রশ্ন, সরি লাস্ট প্রশ্ন করছি। নারী সুন্দর শাড়িতে, আপনাকে সুন্দর লাগতেছে অনেক, পুরুষ কিসে সুন্দর?
হুম। টাকায়, টাকায়।
টাকাই সুন্দর।
জি।
আচ্ছা, আপু অলরেডি
রূপে নারী, টাকায় পুরুষ।
সুন্দর কোশ্চেন অ্যান্সার। তো আপু অলরেডি বিজয়ী হয়ে গেছে। আপনার কাছে কেন মনে হচ্ছে যে আসলে পুরুষ টাকাতেই সুন্দর?
পুরুষ যদি টাকা হয়, টাকলা হলেও বিয়ে করতে মন চায়। পুরুষের কাছে যদি টাকা থাকে, টাকলা হলেও বিয়ে করতে মন চায়। আর যে পুরুষের পকেটে টাকা নেই তারে বিয়ে করে লাভ আছে বলেন?
আপনি কেমন ছেলে পছন্দ করেন বা বিয়ে করবেন?
যার টাকা আছে।
যাকে বিয়ে করবেন তার কত টাকা হইলে আপনার ভালো হয়? মাসিক ইনকাম কত টাকা হইলে ভালো হয়?
দেখেন মাসিক ইনকাম মানে যদি মনের দিক দিয়ে ধরেন তাহলে ১০,০০০ এই হয়ে যায়। আর যদি বিলাসিতার দিক দিয়ে ধরেন তাহলে ১ লাখও হয় না।
আপনার কোনটা দরকার, বিলাসিতা নাকি মন?
আমার তো অবশ্যই বিলাসিতাই দরকার। মন দিয়ে কি হয় ভাই?
এখন হচ্ছে প্রশ্ন এখানেই, আপনি যাকে বিয়ে করবেন বিলাসিতা ভাবেই নেবেন, আপনি যাকে বিয়ে করবেন তার কত টাকা মাসিক ইনকাম দরকার?
১ লাখ।
1 লাখ টাকা।
হুম।
যার
৮০,০০০ হলেও চলবে।
80,000 হলেও চলবে। যার 1 লাখ টাকা ইনকাম সে কেন আপনাকে বিয়ে করবে?
আমি সুন্দরী তাই।
বাবা, যাক ভালো। তা আপনার কি ইচ্ছা, আপনার এইম কি, সামনে লক্ষ্য কি, উদ্দেশ্য কি?
ভাইরাল করে দেন।
ভাইরাল হবেন বা নায়িকা হতে চান?
নায়িকা পরের সাবজেক্ট, কিন্তু ভাইরাল করে দেন।
আচ্ছা,
পরে তো ডিপেন্ড করবে যে নায়িকা হব নাকি অন্য কিছু।
আগে ভাইরাল হইতে হবে পরে নায়িকা হবে।
জি।
পছন্দের নায়ককে?
হিরো আলম।
হিরো আলমকে কেন পছন্দ?
ওকে আমার ভাল লাগে তাই।
কোন দিক দিয়ে ভালো লাগে?
কোন সাইডটা খারাপ?
যদি হিরো আলমের সাথে সিনেমা বা অভিনয় করার সুযোগ পান, আমরা জানি হিরো আলমের অলরেডি 2-3টা বউ হয়ে গেছে, ও যার সাথেই বিয়ে করে অভিনয় করে তাকেই বিয়ে করে নেয়।
হুম। হুম।
আপনার সাথে যদি অভিনয় করতে যায় হিরো আলম, আপনাকেও বিয়ে করতে পারে, তখন আপনি কি করবেন?
বিয়ে করে নিব।
বিয়ে করে নেবেন?
হুম।
অলরেডি রিয়ামণি হিরো আলমের স্ত্রী,
তো তাতে কি হয়েছে? রিয়ামণি থেকে কি আমি অসুন্দর?
আপনি কি রিয়ামণির চাইতেও সুন্দর?
আর আমার মনে হয় হিরো আলম আমাকে বিয়ে করার পর অন্য মেয়ের দিকে আর তাকাবে না।
কারণ?
কারণ আমি সুন্দরী।
আচ্ছা,
আমি রিয়ামণির থেকে কোন দিক দিয়ে কম?
রিয়ামণির চাইতে অনেক সুন্দরী আপনি, আপনি দাবি করছেন।
তাহলে ও তো হচ্ছে ওর হাত কালা। ওর হচ্ছে দেখি তো ফেসবুকে ওর চেহারার যে অবস্থা, আর আমি ন্যাচারালি দেখেন আমার হাত দেখেন, আর আমার স্কিন দেখেন।
হুম,
হ্যাঁ, স্কিনে একটু মেকআপ করছি, এটা স্বাভাবিক।
তার মানে আপনার কথা হচ্ছে যে বর্তমান হিরো আলমের সাথে যা স্ত্রী আছে, যে হিরো আলমের সাথে খুব বিতর্কিত, আপনি তার চাইতে অনেক বিউটি এবং হিরো আলমের সাথে সুযোগ পাইলে আপনিও তার সাথে অভিনয় করবেন।
অবশ্যই। জি।
ও আপনাকে বিয়ে করতে চাইলে আপনি বিয়ে করতেও রাজি।
হুম, করলাম।
আচ্ছা, thank you. তো দর্শক, তো আপু আপনার কি গিফট আমি এখনো দেই নাই, এটা আপনার জন্য।
Thank you.
আর দর্শক শ্রোতা, যারা ভিডিওটি দেখলেন, ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। Thank you, দেখা হবে নেক্সট এপিসোডে। Thank you.